আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, বর্তমান বাংলাদেশে বিপিএল অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হচ্ছে। আজকে বাংলাদেশের দুটো লিগের ম্যাচ ছিল। এই ম্যাচ দুটো বাতিল করে বাংলাদেশের ক্রিকেটের কিছু দুষ্ট চক্করি বলা চলে, সহজ ভাষায় যদি বলি দুষ্ট চক্রী, সহজ ভাষায় ঘোলা পানিতে মাছ শিকার করা কিছু ক্রিকেটার আছে, এরা আন্দোলন করতেছে। কারণ এদেরও সংস্কার করা দরকার, আমাদের ক্রিকেট অঙ্গনটাকে সংস্কার করা দরকার। সে আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, কাউকে বুঝি না। আমার প্রশ্নটা হচ্ছে সবাইকে সংস্কার করা দরকার। কারণটা হচ্ছে কি, সংস্কার বলতে এই সংস্কার, আপনার এই ক্রিকেট অঙ্গনে কোনো রাজনীতি নয়, সেটা বড় কথা নয়, কিন্তু একজন যখন নিরপেক্ষ দৃষ্টিতে কোনো মন্তব্য করে, এই মন্তব্যের বিরুদ্ধে যখন রিয়্যাক্ট করা হয় তখন খুব খারাপ লাগে। মন্তব্যটা কি করা হয়েছিল? নাজমুল ভাই বলছিল যে আপনারা তো খেলায় কখনো ভালো কিছু করেন না, কখনো মেডেল বা কোনো বিজয় অর্জন করতে পারেন নাই, আমরা তো কখনো আপনাদের বেতন বন্ধ করি নাই। এই কথাটা কেন আপনাদের ইগোতে লাগে? কি সমস্যা আপনাদের? কিসের জন্য আপনাদের ইগোতে লাগে ভাই? মাঠে যে আপনি সাতটা ম্যাচ, ছয়টা ম্যাচ মিলি 15, 20, 30 করেন, গল্প চোদান না? ক্রিকেট খেলার নামে আপনারা গল্প করেন। খেলাটা মানুষের একটা অনেক মেন্টালিটির বিষয়। আর যখন চোদের পাবেন না, যখন মূল কথাতে হাত দেওয়া যায়, তখন বিয়াই খারাপ না? তখন খারাপ লাগে আপনাদের? খেলার মাঠে, যুদ্ধের মাঠে আসেন, বন্দুক নিয়ে খেলতে আসেন, বন্দুকের অর্থাৎ ব্যাটে বলে খেলতে আসেন, কেমন খেলোয়াড় আপনি, তখন আপনি বলতে পারেন, তখন বলতে পারেন আমার সাথে অন্যায় হচ্ছে, কিন্তু সত্য কথা বললে আপনার ইগোতে লাগে, তাই না? তাই আমাদের বুঝতে হবে, যাদের ইগোতে লাগে তাদেরকে সংস্কার করা দরকার, এদেরকে আমাদের সংস্কার করা দরকার। বোর্ড সভাপতিতে বলতেছি, আমাদের ক্রিকেট বোর্ডে যারা আছেন তাদেরকে বারবার বলতেছি, এদেরকে সংস্কার করুন। আমরা নাজমুল ভাইয়ের পাশে আছি, জাতি পাশে আছে। সত্য কথা বললেই কেন দোষ? মানে কোনো মেডেল নাই, কোনো উপহার কোনো দিন বয়ে আনতে পারেন নাই, তার জন্য কাহিনী। সত্য কথা বললেই আপনাদের ইগোতে লাগে, তাই না? বিষয়টা ভালো লাগলে শেয়ার করবেন।